হে গাইস, দু একদিন ধরে এরকম ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল। ভাবলাম তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। যারা জানো না তাদের জন্য এই ভিডিওটি, যারা জানো তাদের জন্য এই ভিডিওটি নাও।
তো সবার প্রথমে আমি আমার প্লে স্টোরটা ওপেন করে নিব। ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে লিখে সার্চ করব গুগল জেমিনাই, ঠিক আছে? লিখে সার্চ করার পর এই যে গুগল জেমিনাই অ্যাপটা চলে আসলো, এটিকে আমি ইনস্টল করে নিয়েছি আগে থেকেই। ওপেন করে নিব। এখন ওপেন করে নেওয়ার পর সবার প্রথমে নিচে চলে আসবো, এইখানে ক্লিক করব। ক্লিক করার পর ক্রিয়েট ইমেজ, ক্রিয়েট ইমেজের পর প্লাস আইকন, প্লাস আইকনের পর এদিকে গ্যালারি, গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যেই ফটোটা তৈরি করব সেই ফটোটা এখান থেকে আমি বেছে নিব। বেছে নেওয়ার পর নিচে ডান অপশন, ডান অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইবার এই যে এখানে ডেসক্রিপশন your image, এখানে লিখতে হবে ডেসক্রিপশন। তো আমার আগে থেকে ডেসক্রিপশন লেখাই ছিল, তো আমি ওটাকে পেস্ট করে দিলাম। তোমরাও যদি এই ডেসক্রিপশনটা লিখতে চাও, এই ভিডিওর কমেন্টে ডেসক্রিপশনটা পাবে, সেখান থেকে কপি করে নিবে। এই ডেসক্রিপশনটা যদি নাও তাহলে নামটা চেঞ্জ করে দিতে, তোমাদের নাম তোমরা এখানে দিয়ে দিবে, আমি আমার নামটা দিব, ঠিক আছে? আমার নাম না মানে যেই ফটোটা তৈরি করছি তার নাম এখানে দিচ্ছি, ঠিক আছে? আমার নাম দেওয়া থাকবে ডেসক্রিপশনে। নাম লেখার পর এই যে নিচে সেন্ড অপশন আছে, এখানে ক্লিক করব, তাহলেই কিন্তু সেন্ড হয়ে যাবে। তারপর নিচে ঘুরছে, দেখো ওখানে জাস্ট এ সেকেন্ড লেখা উঠছে, একটু সময় নেবে, আমার এখানে নেটওয়ার্ক সমস্যা, তোমাদেরও নিতে পারে, তো হয়ে যাবে ঝটপট করে, ঠিক আছে? তারপর দেখো কথা বলতে বলতে ইমেজটা ক্রিয়েট হয়ে গেল। ক্রিয়েট হয়ে গেছে কিভাবে দেখো, সুন্দরভাবে এক যেরকম ছবি দিয়েছিলাম সেরকমই কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। উপরে ডাউনলোডের অপশন, এখানে ক্লিক করলেই ডাউনলোড ছবিটা হয়ে যাবে। তো এরকম ভাবে তোমরা খুব সহজেই এরকম ছবি তৈরি করতে পারো এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারো। সঙ্গে সঙ্গেই আমার গ্যালারিতে ছবিটা চলে আসলো খুব সুন্দরভাবে, একদম পুরোপুরি ডিটেলের সাথে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে